নমস্কার সবাইকে। আজকে রাত্রি লাইভে আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই লাইভে কয়েকজন আসার অপেক্ষা থাকবো, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই বিষয়টি হচ্ছে প্রতিবেশী Bangladesh এর যে সমস্যা এবং যে আগামীকাল অন্তর্বর্তী সরকার বা যারা দায়িত্বে রয়েছেন দশজনের একটি কমিটির কথা বলা হচ্ছে, মোহাম্মদ ইউনুস, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা তুলবো, কারণ Bangladesh এ যারা লোকজনরা রয়েছেন এখানে মিডিয়ার ভাইরা অনেকেই রয়েছেন পরিচিত, তাদের সঙ্গে কথা হচ্ছে। কারণ এখান থেকে বারবার বলা হচ্ছে হিন্দু আক্রমণ হচ্ছে, কেউ কেউ বলছে যে ব্যাংক লুট হচ্ছে, অনেকগুলি ইস্যু কিন্তু উঠে আসছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা দেখি যখন আমাদের বিভিন্ন রাজ্যেও যখন একটা সরকার গঠনের সময় হয়, আপনারা দেখেছিলেন দু হাজার আঠারো নির্বাচনের আগে যখন তৎকালীন বাম গভর্নমেন্টের যখন ঝর্ণাদাস বৈদ্য বলেছিল যে সরকার গঠনের আগে, নির্বাচনের পরে মানে সরকার গঠনের আগে তখন তোমরা কোথায় যাবে, মানে ওই সময়টাতে কোনো সরকার থাকে না, ওই সময়টাতে লুট লুটতরাজ করা, হিংসা, এই সময়টাতে দেখার কেউ থাকে না। তো আগামীকাল সরকার যখন দায়িত্ব নেবে, অন্তর্বর্তী সরকার, এটা ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেবে, অস্থায়ী সরকার বলা যায়, যার মাথা হচ্ছে মোহাম্মদ ইউনুস। এবং জানা দরকার যে Sheikh Mujibur Rahman বঙ্গবন্ধু, বঙ্গ জাতির পিতা বঙ্গবন্ধুর যে মাথায় মাথা ভেঙেছে, মূর্তি ভেঙেছে, এবং আমরা একটা ভয়ঙ্কর দৃশ্য দেখলাম, আপনারা দেখেছেন কিনা আমরা জানি না, কমেন্ট বক্সে জানাবেন এবং সাউন্ড ভালো আসছে কিনা সেটাও জানাবেন, যে মাথার মধ্যে প্রাকৃতিক কাজ করছে, মানে বঙ্গবন্ধুর জাতির পিতায় মাথার মধ্যে বসে প্রাকৃতিক কাজ করছে, আপনারা ভাবতে পারছেন, সেই দৃশ্যটা আমরা দেখলাম। কিন্তু মোহাম্মদ ইউনুস যিনি দায়িত্ব নিতে যাচ্ছেন, তিনি শেখ হাসিনাকে পছন্দ না করলেও বঙ্গবন্ধুকে তিনি পছন্দ করতেন। বঙ্গবন্ধু ওনার প্রিয় মানুষ ছিলেন বা বঙ্গবন্ধুকে তিনি খুব ভালোবাসতেন। নাইনটিন ফর্টিতে যেহেতু ওনার জন্ম হয়েছিল, তো যেহেতু উনিশশো একাত্তরের স্বাধীনতা এবং উনিশশো পঁচাত্তরে বলা যায় সে দেশে আবার সেনা অভ্যুত্থান, তো অনেকগুলি ঘটনা কিন্তু ছিল। কিন্তু আজকে আমাদের আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে Bangladesh এ যে আক্রমণের কথাটা হচ্ছে, সেখানে অনেকগুলি পুরাতন ভিডিও যেমন আসছে, আবার বেশিরভাগ নতুন ভিডিও ফুটেজ ভাঙচুর হচ্ছে। এখন সে ভাঙচুরটা কেন হচ্ছে, কাদের বিরুদ্ধে হচ্ছে? তিনটি টার্ম দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল আজকে পর্যন্ত তিনটি পূর্ণ টার্ম মানে কমপ্লিট করেছেন শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে। এবং এই চতুর্থ টার্ম যেটা সাত মাস হয়েছে মাত্র, এই সাত মাসে এইবারে নির্বাচন যখন হয়েছিল, সেখানে গত দুটি নির্বাচন থেকে কিন্তু ভোটদান বয়কট করেছিল, বিরোধীদেরকে কোনো স্পেস দেননি হাসিনা, এটা ঘটনা। এবং তখন থেকে কিন্তু এইবার যে সাত মাস আগে নির্বাচন হয়েছিল, সে ফলাফলের সময় থেকে কিন্তু Bangladesh এ হাসিনার বিরুদ্ধে একটা অঙ্ক কষা শুরু হয়েছিল। আমরা কিছুদিন আগে লাইভে বলেছিলাম, যখন বিশ্বকাপ খেলায় যখন ভারত হারলো অস্ট্রেলিয়ার কাছে, তো সে দেশের মানুষ বলছিল যে পৈশাচিক আনন্দ, এবং কিছুতে কিছু হলেই বাংলা ভারতের বিরুদ্ধে একটা স্লোগান তাদের। আমরা বলেছিলাম এই যে ভারতের বিরুদ্ধে স্লোগানটা, সেটা ছিল সে দেশের একটা বড় অংশের যুবকরা যারা ভোটদান করতে পারেনি, যারা বঙ্গবন্ধুকে দেখেনি, যারা একাত্তরের স্বাধীনতাকে দেখেনি, যারা পঁচাত্তরের সেনা অভ্যুত্থানকে দেখেনি, তাদের কাছে সেগুলির কোনো মাইনে ছিল না, তাদের কাছে বই পুস্তকে লেখাপড়া ছাড়া সেটা কিছুই ছিল না। এবং এই যে বারবার ভোটদান থেকে তাদেরকে মানে দূরে সরিয়ে রাখা হয়েছিল, সরকার বিরোধী একটা দৃষ্টিভঙ্গি তাদের তৈরি হয়েছিল। এখন যদি আমরা সেখান থেকে আমরা সরে দাঁড়াই, এই যে ক্রিকেট খেলাকে নিয়ে যখন আমরা দেখলাম যে একটা দেশের ক্রিকেটার, Bangladesh এর ক্রিকেটার সাকিব আল হাসান, যার কারণে Bangladesh এর ক্রিকেটকে সারা বিশ্বে চিনেছে, সাকিব আল হাসানকে সবাই চিনেছে, Bangladesh এর ক্রিকেটকে পরিচয় করে দিয়েছে সাকিব আল হাসান এবং মুস্তফা বিন মুর্তজা, তাদের উপর আক্রমণ হয়েছে। কেউ বলছে লিটন দাসের উপর আক্রমণ হয়েছে, বাড়িতে আক্রমণ হয়েছে। আসলে আমরা পরবর্তী খবর নিয়ে দেখেছি লিটন দাসের উপর আক্রমণ হয়নি, আক্রমণ হয়েছে সাকিব আল হাসান এবং মুস্তফা, কারণ তাদের তারা হচ্ছে আওয়ামী লীগের এই সদ্য নির্বাচনে সাকিব আল হাসান জয়ী হয়েছিল এমপি হিসেবে, এবং মুস্তফা বিন মুর্তজা আগে থেকেই এই তারা আওয়ামী লীগটা করতো বলেই তাদের বিরুদ্ধে এই ধরনের একটা আক্রমণ, তাদের বাড়িঘরে আক্রমণ। এই আক্রমণটা ছিল তো মূলত যারা হিন্দু, হিন্দু মানে সে দেশে আওয়ামী লীগ, হিন্দু মানেই সে দেশে ছিল আওয়ামী লীগ, সেই হিন্দু আওয়ামী লীগ পরিবারদেরকে প্রথম নিশানা করা হয়েছে। সে দেশে আমাদের অনেক আত্মীয় পরিজন রয়েছে, এখন অবধি এক আধটি ঘটনা ছাড়া একটি ঘটনা লাকসামে হয়েছে, এবং অন্যান্য জায়গাগুলিতে বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, সেখানে হিন্দুরা প্রচন্ড শক্তিশালী এবং তারা লড়াকু মনোভাব নিয়ে চলে, সেখানে সেই আক্রমণটা কিন্তু আসেনি। কিন্তু Bangladesh এর অন্যান্য জায়গাতে বরিশাল, রাজশাহী, বিভিন্ন জায়গাগুলিতে আমরা দেখলাম সেখানে কিন্তু আক্রান্ত হয়েছে সংখ্যালঘুরা। কিন্তু মূলত এই আক্রমণগুলি কিছু মানুষ নিজস্ব স্বার্থে করেছে, আর একটা হচ্ছে সেই দেশের হিন্দু মানেই আওয়ামী লীগ। এখন Bangladesh এর হিন্দুরা হচ্ছে প্রায় এক কোটি হিন্দু, তাদের হচ্ছে সে দেশে থাকলে সেটা আওয়ামী লীগের লাভ, ভোট, এবং চলে গেলে থাকলে লাভ, তারা হচ্ছে ভোট বাক্স, চলে গেলে লাভ হচ্ছে তাদের সম্পদ তারা লুণ্ঠন করতে পারবে। এখন সেই দেশের হিন্দুরা দুদিক থেকেই লাভ, দেশ ছেড়ে গেলেও লাভ, তারা থাকলেও লাভ। তারা হচ্ছে একটা নির্বাচনী এজেন্ডা সে দেশে, মানে তারা একটা নির্বাচনী ভোট বাক্স ছাড়া কিছু না, তাদেরকে নিয়ে নির্বাচন। এখন সে দেশের বিএনপি একটা যে বড় অংশ, তারা বরাবরই কিন্তু তারা ভারত বিদ্বেষী এই কারণে যে ভারতের কারণেই হাসিনা সরকার Bangladesh টাকে শাসন করতে পারছে, বারবার তারা ক্ষমতায় আসতে পারছে। এই কারণে Bangladesh এর ভারতের উপর একটা বাড়তি একটা ক্ষোভ তাদের, এবং সে দেশের যুবকদের মধ্যে সে ক্ষোভের জায়গাটাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ধীরে ধীরে যে জায়গাটা একটা একটা প্রচন্ড স্ফুলিঙ্গের আকার নিয়েছে এবং যার পরিণতি হচ্ছে এই ঘটনা। কিন্তু হাসিনাকে পতনের জন্য যে বলা হচ্ছে পাকিস্তান, চীন, এটা কিন্তু আগে থেকেই ষড়যন্ত্রটা তৈরি হয়ে গেছিল, কারণ Bangladesh ভারতের কাছাকাছি। এবং আবার অনেকে বলছেন যে মোদী সরকার কেন কিছু বললো না। এখানে দুটি অঙ্ক আছে। এক হচ্ছে Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়। এখন মোদী সরকার যদি এখানে আগাম কিছু কথা বলতো, আজকের দিনে যেভাবে হাসিনার পতন হয়েছে, সরাসরি Bangladesh এবং ভারতীয় যারা বিরোধীরা ছিল, বিরোধী দলগুলি পরিষ্কার বলতো যে Bangladesh এর আভ্যন্তরীণ ব্যাপারে মোদী সরকার কথা বলেছে, নাক গলিয়েছে, যার কারণে হাসিনার পতন ঘটেছে, এর দায় মোদী সরকারের। যখন দায়িত্ব নেয়নি তখন বলছে, কথা বলেনি তখন বলছে কোনো কথা কেন বললো না, তাদের আহ বিদেশ নীতি কি কাজ করছে, তাদের কাছে কি কোনো খবর ছিল না? আদতে আজকে যদি নরেন্দ্র মোদী সরকার যদি Bangladesh এর কাজে হস্তক্ষেপ করতো এই ঘটনায়, তাহলে কিন্তু চিত্রটা আজকে অন্য ঘটনা, অন্যভাবে জায়গাটা দাঁড়াতো। এখন হাসিনা হাসিনা ভারতের আশ্রয় নিয়েছে, প্রতিবেশী হিসেবে আশ্রয় দিয়েছে, এবং ভারত যে কোনো রাষ্ট্রের যে কেউ আশ্রয় চাইলে, রাজনৈতিক আশ্রয় চাইলে ভারত দেয়। এটা হচ্ছে ভারত নীতিগতভাবে, ভারত হচ্ছে আহ শুধু অতিথি দেব ভব সেটা না, যে কোনো মানুষ বিপদে পড়লে রাজনৈতিক হোক যাই হোক, ভারতবর্ষ তার পাশে দাঁড়ায়। এটা হচ্ছে ভারতের নীতি এবং এটা হচ্ছে ভারতের একটা সুন্দর দিক। এতগুলি মুসলিম কান্ট্রি রয়েছে, অনেকে বলছেন সামাজিক মাধ্যমে যে অন্য কোনো দেশকে বিশ্বাস করলেন না হাসিনা, ভারতকে বিশ্বাস করলেন। এই দুঃখের সময় যে যখন এই হাসিনা এই এই যে যে সেনা প্রধানকে বসিয়েছেন নিজের হাতে, তারাই সমর্থন তুলে নিল হাসিনার উপর থেকে, তারাই সঙ্গে থাকলো না, আলটিমেটাম দিয়ে দিল পঁয়তাল্লিশ মিনিটের, ওনাকে একটা বক্তব্য রাখার সময় দেওয়া হলো না। আবার উল্টো দিক থেকে যদি আপনারা চিন্তা করেন, যদি হাসিনা কাল বিলম্ব করত তাহলে Bangladesh থেকে পালিয়ে আসাটাও ওর জন্য চ্যালেঞ্জ হতো। কিন্তু আমরা বিশ্বাস করি আগামীকাল যদি সরকার গঠন হয়ে যায়, পরিস্থিতি এমন থাকবে না, এবং সরকারকে যদি সাস্টেন করতে হয়, মনে হয় না সাস্টেন করবে Bangladesh এ এই ইউনুস খানের, ইউনুস মোহাম্মদ ইউনুসের সরকার আগামী দিনে সাস্টেন করবে মনে হয় না, একটা আবেগী সরকার হবে এটা। এই এবং এখানে আবার বিএনপিকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। এবং যখন তৃতীয় শক্তি উত্থান ঘটলো, বিএনপি যারা নিচু স্তরের কর্মীরা তারা ভাবতে শুরু করেছে তাদের তো কোনো লাভ হলো না, জামাতের তো কোনো লাভ হলো না, সেখানে নতুন সরকার হচ্ছে। এখন এই নতুন সরকারে, অন্তর্বর্তী সরকারে সেখানে কারা কারা আসছে সেটা দেখার বিষয়। এবং সেখানে যদি বিএনপি ঘেঁষা লোকজন বেশি থাকে তাহলে মনে রাখবেন আগামী তিরিশ দিনের মধ্যে, সর্বোচ্চ তিন মাসের মধ্যে আবার সেই ছেলেরা রাস্তায় নামবে, সেই যুবকরা রাস্তায় নেমে বলবে যে আমাদের ভুল ছিল, এটা একটা হিস্টোরিক্যাল ব্লান্ডার হয়ে গেছে আমাদের দ্বারা। সেটা আবার বলতে হবে, কারণ Bangladesh এ ঋণের বোঝা ছিল আগে প্রায় দুই লাখ কোটি টাকার মতো, সেটা পনেরো লক্ষ কোটি টাকার ঋণ কিন্তু Bangladesh এ এখন চলছে। চীন তাকিয়ে রয়েছে Bangladesh এর দিকে ঋণ দেওয়ার জন্য, ওইটাকে মানে Bangladesh টাকে আবার পাকিস্তানের দিকে, পাকিস্তানের মতো অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। তো অতএব যারা নাচানাচি করছেন, আরে একটা ব্যাংক, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, Bangladesh এর অর্থনীতি সংস্কার করেছেন অর্থনীতিবিদ এবং নোবেল লরেট মোহাম্মদ ইউনূস, কিন্তু দেশ চালনা করা এমন একটা পর্যায়ে এসে সেটা কিন্তু সহজ ব্যাপার না। শেখ হাসিনা অন্য বিরোধীদেরকে জায়গা দেননি, ভোট দানকে থেকে দূরে রেখেছিলেন তাদেরকে, ভোটে যোগদান থেকে বিরোধীদেরকে, কিন্তু দেশটাকে পরিচালনার ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু হাসিনার ভূমিকা কিন্তু ছিল শেখ হাসিনা সরকারের, এটা বলা যায়। কারণ Sheikh Mujibur Rahman এর আদর্শ অনুপ্রাণিত, দেশপ্রেমে অনুপ্রাণিত শেখ শেখ হাসিনা দেশটাকে কিন্তু ভালোবেসে তিনি পরিচালনা করেছিলেন। যখন তিরিশটি ব্যাগ নিয়ে প্রস্তুত ছিলেন তিনি চলে যাবেন রেডি শেখ রেহানাকে নিয়ে, তখন আমরা যেটা দেখলাম যে সেনা প্রধান তারা দেখছেন যে ব্যাগে কি রয়েছে, চেক করছেন কি নিয়ে যাচ্ছেন। অন্যান্য রাষ্ট্রপ্রধানরা যখন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার স্বর্ণ নিয়ে যাচ্ছেন, তখন Bangladesh এর হাসিনা কয়েকটা ব্যাগ নিজস্ব জিনিসপত্র নিয়ে গেলেন। অতএব তারা দেশকে দিয়ে গেছেন, হ্যাঁ দেশকে দিয়ে যাওয়ার নামে দীর্ঘদিন শাসন করেছেন, সুখ ভোগ করেছেন, রাজভোগ করেছেন, এটা ঠিক, সেই সঙ্গে দেশটাকেও ভালোবেসেছেন। এখন এই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশটাকে চালনা করতে পারবেন কি মোহাম্মদ ইউনূস, যিনি দীর্ঘ সময় দেশের বাইরে ছিলেন? আবার কেউ কেউ বলছেন একই সঙ্গে যে নোবেল পুরস্কার জয়ী, শান্তি বিজয়ী, শান্তি শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, তাকে সম্মান দেওয়া হলো না। তো কাউকে সম্মান না দিলে সে দেশে কেন থাকবে? আপনি যদি আপনার দেশের লোকজনকে, আপনার এলাকার লোকজনকে সম্মান না দেন, তাহলে সে তো এলাকা ছেড়ে যাবেই, সে তো দেশ ছেড়ে যাবেই। বিদেশ তাকে সম্মান করছে, কয়েক ডজন পুরস্কার তার নামে রয়েছে, তিনি ক্ষমতায় আসছেন এবং তিনি মুজিবকে ভালোবাসেন। আমার বিশ্বাস তিনি ক্ষমতা নেওয়ার পর যদি দীর্ঘস্থায়ী হয় ক্ষমতা, যদি এক বছরও দীর্ঘস্থায়ী হয়, তিনি Sheikh Mujibur Rahman এর সেই ভেঙে ফেলা মূর্তিগুলিকে আবার দাঁড় করাবেন, আমাদের বিশ্বাস। আর রবীন্দ্রনাথের যে মূর্তিগুলি ভেঙেছে সেগুলি ভিডিও আমরা পাইনি হাতে, ছবি পেয়েছি, সেগুলি Bangladesh এ হয়েছে কিনা বা কোথায় হয়েছে সেগুলি আমরা বলতে পারছি না, কারণ সেই ভিডিও ফুটেজগুলি আমরা পাইনি। কিন্তু আমাদের বিশ্বাস Bangladesh এর এই সরকারটা দীর্ঘদিন সাস্টেন করতে পারবে না, কারণ বিএনপি চাইছিল তারা, তারেক রহমান তিনি অপেক্ষা করছিলেন, ভাবছিলেন যে এখন তাদেরকে এনে বসানো হবে। তো ছেলেরা বলছে যে আমরা নৌকাও চাই না, ধানের শীষও চাই না, মানে আমরা আওয়ামী লীগও চাই না, বিএনপিও চাই না, তা তৃতীয় শক্তিকে বসানো হচ্ছে যারা দেশটাকে গঠন করবে। এখন এই রাজনীতির অঙ্গনে রাজনীতি করা, রাজনীতির অঙ্গনে এই নির্বাচনী ক্ষেত্রে দেশ চালানো, সেটা কি এত সহজ হবে? এখন যদি বিএনপি যদি ভাবে যে আমরা তো কিছুই পেলাম না, তারা যদি আবার বিরোধী জায়গায় চলে যায়, আওয়ামী লীগ আবার শক্তি পাবে। তৃণমূল স্তরে আবার কিন্তু দেখলাম গতকাল গোপালগঞ্জে বলছে হাসিনাকে চাই। আস্তে আস্তে যখন দু তিন মাস যাবে, পরিস্থিতি ঠান্ডা হবে, আবার কিন্তু একটা সরকার বিরোধী একটা বাতাবরণ তৈরি হবে, একটা তুল্যমূল্য বিচার বিশ্লেষণ শুরু হয়ে যাবে যে হাসিনা থাকা অবস্থা সরকারটা কিভাবে চলছিল, বর্তমানে দেশটা কিভাবে চলছে, সেটা কিন্তু লক্ষণীয় বিষয়। যাই হোক, অনেকে অনেক কথা বলছেন, তবে আমরা Bangladesh এ যারা আমাদের রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন জায়গাতে আক্রমণের শিকার হচ্ছেন, এটা ঘটনা, এটা ঠিক। কিন্তু Bangladesh এ বরাবরই ওইখানে ফেসবুক মিডিয়াটা বড় সক্রিয়, তারা এখনো ভাইরাল হতে চেষ্টা করে। এবং আমরা বলেছিলাম যে Bangladesh টা কন্টেন্ট ক্রিয়েটারের দেশ হয়ে গেছে, সেখানে সবকিছুতে কন্টেন্ট ক্রিয়েট করা এটা হচ্ছে তাদের চেষ্টা। কিন্তু হিন্দু আক্রমণ যে হচ্ছে এটা ঘটনা, এবং যারা হিন্দু আওয়ামী লীগ ছিলেন তাদেরকে বেশি টার্গেট করা হচ্ছে। এবং এটাকে শুধু আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি, শুধু হিন্দু আক্রমণের খেলা না, এটা হচ্ছে রাজনীতির খেলা। যেখানে আপনারা দেখছেন, আমরা যদি বলি হিন্দু আক্রমণ, সেখানে সাকিব আল হাসান তো হিন্দু না, মুর্তজা বিন তিনি তো হিন্দু না, এবং শাপলা টিভি, শাপলা মিডিয়ার মালিককে হত্যা করা হয়েছে, ওনার ছেলে যে নাটক করেন, যে ভারতীয় কলকাতার সঙ্গে মিশে এখানে নাটক, বেশ কয়েকটা নাটক হাতে নিয়েছে, নাটক করেন, তাকেও মারা হয়েছে প্রকাশ্যে। এমন পঁচাত্তর জন বা আশি জন, আজকে যখন আমরা কথা বলছি প্রায় সেভেন্টি ফাইভ আওয়ামী লীগ কর্মীকে মারা হয়েছে। তারা তো হিন্দু ছিলেন না, তারা তো ম্যাক্সিমাম ছিলেন তারা মুসলিম। শুধু এটাকে হিন্দু দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, এটাকে ঘোলা জলে একটা অংশ মাছ শিকার করতে চাইছে, এটা ঘটনা। এবং একটা অংশের যারা হিন্দু বিএনপি করতো, তারাও হিন্দু আওয়ামী লীগদেরকে লেলিয়ে দিচ্ছে। এবং এবং সোশ্যাল মিডিয়াতে যারা দেখা যাচ্ছে মুসলিম ভাইয়েরা এখানে ওই হিন্দু মন্দির পাহারা দিচ্ছে, যতটা পাহারা দিয়েছে ঠিক তার চাইতে কিন্তু বেশিও ভেঙেছে, এটাও ঘটনা। সেই সেখানে ভাঙেনি এমন না। আমাদের সঙ্গে Bangladesh এর কথা হচ্ছে, হোয়াটসঅ্যাপে লিখছে, ভিডিও ফুটেজ পাঠাচ্ছে, আমরা ফুটেজগুলো নিয়ে ভিডিও করিনি। কেন আমরা আবারও বলছি, গন্ডাছড়া ঘটনা নিয়ে আমরা খুব বেশি ভিডিও দেখাইনি, কারণ আমরা চাইনি আবার সেইভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠুক। কারণ এখন পরিস্থিতিটা এমন উত্তপ্ত, মানে কড়াইয়ের মধ্যে তেল টকবক করছে, কিছু দিলেই এখন পুড়ে যাবে, শুধু ভাজবে না পুড়ে যাবে, এমন একটা পরিস্থিতি রয়েছে Bangladesh এ এখন একটা। অবশ্যই সেখানের যারা মুসলিম ভাইরা রয়েছেন অনেকে, তারা সহযোগিতার জন্য এগিয়ে আসছেন, আমরা দেখছি, না হলে ক্ষতিটা আরো বেশি হতে পারত, কিন্তু ক্ষতিগ্রস্ত কিন্তু হচ্ছে। এবং সেই সঙ্গে যারা, আমরা আবারও বলছি, যারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগ হিন্দু, তাদের প্রতি কিন্তু অ্যাটাকটা বেশি হচ্ছে। কিন্তু কুমিল্লা এবং কুমিল্লা শহর এবং চট্টগ্রাম এই জায়গাগুলিতে খুব বেশি কিন্তু আক্রমণের খবর নেই, এবং ঢাকাতে খুব বেশি নেই। রাজশাহী, খুলনা, বগুড়া, বিভিন্ন এই পাশের দূরের জায়গাগুলি, বরিশাল, এই জায়গাগুলিতে কিন্তু বেশি আক্রমণের ঘটনাগুলি আসছে। যাই হোক, আমরা লাইভে আজকে লাইভটা কথা বললাম কয়েকটি কথা যে না বললে না হয়, যে এই যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছেন, তিনিও কিন্তু বঙ্গবন্ধুর মুরিদ। তো অতএব আমরা আশাই করতে পারি আগামী দিনে তিনি নিশ্চয়ই শেখ হাসিনাকে ঘৃণা করলেও, এবং শেখ হাসিনা আবার ইউনূসকে ভাবতো রক্তচোষা, যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে মানুষকে ক্ষুদ্র ঋণ দেওয়া, ক্ষুদ্র ঋণের মাধ্যমে রক্তচোষা, রক্তচোষত মানুষের, এটা বলতেন। কেউ বলতেন যে ক্ষুদ্র ঋণটার ভাবনাটা এসেছে তার ব্রেন চাইল্ড মোহাম্মদ ইউনূসের, কিন্তু আবার Bangladesh সরকার ভাবতো যে এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে সে মানুষকে চুষত, রক্তচোষা, মানুষ চোষা। তো এখন শেখ হাসিনা তাকে দেখতে না পারলেও, আবার মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে পছন্দ না করলেও, আমরা দেখছি যে বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে তিনি পছন্দ করতেন, তিনি প্রাণের লোক বলতেন, তিনি পছন্দ করতেন। তো আগামী দিনে আমরা আশা করতে পারি Bangladesh এ আবার সে মুজিব কন্যাকে প্রত্যাখ্যান করলেও শেখ মুজিবকে কিন্তু আবার গ্রহণ করবে Bangladesh এর যুবকরাই। তারাই দাঁড়িয়ে রাস্তায় বলবে এটা একটা প্রচণ্ড ভুল ছিল এবং এই ভুলটা আমরা খবর আজকে থেকে যখন কুড়ি পঁচিশ দিন আগে আলোচনা হচ্ছিল Bangladesh এ, যে বলছিল যে ছাত্র আন্দোলনটাকে হাইজ্যাক করেছে জামাত, জামাত এবং বিএনপির লোকেরা, তারা এটাকে হাইজ্যাক করেছে, আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়েছে ছাত্রদেরকে। কারণ শেখ হাসিনা চাইছিলেন যারা গুলি করেছিল তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া হবে এবং ছাত্রদেরকে যাদেরকে তাদেরকে গারদে পোড়া হয়েছিল জেলে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তিনি পরিকল্পনা করছিলেন, কিন্তু সেটাকে আর সেটাকে বাস্তবায়ন তিনি করতে পারলেন না, সেটা কিন্তু সময় পেলেন না। তো এটা একটা পরিষ্কার শিক্ষণীয় বিষয় যে ক্ষমতা চিরস্থায়ী না, কখন যে চেহারা পাল্টে যাবে, চিত্রপট পাল্টে যাবে সেটা বোঝাই যায় না। এবং যে কোনো কিছু দীর্ঘমেয়াদী ক্ষমতা হলে তার পতন এভাবেই হয়, একটা কোনো না কোনোভাবে একটা পতন ঘটে, সেটা একটা আমরা বলি যে অনেক সময় উসিলা, সেইভাবেই একটা পতন ঘটে। হাসিনা সরকারের পতন এটা ঘটাচ্ছিল, ঘটেছে। এবং আগামী দিনে যারা ক্ষমতায় আসছেন তারা যদি সরকারটাকে ভালোভাবে পরিচালনা না করতে পারেন তাহলে কিন্তু Bangladesh এর কপালে দুঃখ আছে এবং সেটা আবার সে পাকিস্তানের চেহারা কিন্তু ধারণ করতে পারে। কারণ এটা কোনো ভালো লক্ষণ না, এটা কিন্তু লক্ষণটা ভালো দেখা যাচ্ছে না। কারণ যারা আসছেন কমিটিতে তারা অনেকেই কিন্তু বিএনপির লোককে টেনে আনার চেষ্টা করছে। ইউনিস, মোহাম্মদ ইউনুস, এখন তিনি যদি এভাবে যদি এই জামাত এবং বিএনপিকে নিয়ে সংসার করার চেষ্টা করেন তাহলে আগামী দিনে কিন্তু আরও একটা সরকার পতনের খেলা আমাদেরকে দেখতে হবে। অস্থায়ী সরকার চিরস্থায়ী সরকারের রূপ পাবে কিনা সেদিকে আমরা নজর রাখছি। অবশ্যই Bangladesh এ যারা রয়েছেন, আমাদের অনেক দর্শক আমাদের আছেন যারা ভিডিওটা পরে দেখবেন, এখন তো কম দেখছেন, পরে হয়তো ভিডিওটা দেখবেন। আমরা বলবো আজকের দিনটা রাত্রটা কেটে গেলে যারা মুসলিম ভাইয়েরা এখানে আছেন তারা হিন্দুদেরকে রক্ষা করছেন, আবার মুসলিম যারা আওয়ামী লীগ আছেন, শুধু হিন্দু আক্রমণ হচ্ছে না, মুসলিম বাড়িঘরও ভাঙচুর হচ্ছে যারা আওয়ামী লীগ করতেন, যারা দীর্ঘদিন এখানে ক্ষমতায় ছিলেন, ক্ষমতার সুখ ভোগ করেছেন, যারা বলছেন যে আমরা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে তাদের ছেলে একবার একবার যখন ভর্তি হতে গেছে সুযোগ পেয়েছে, চাকরি পেতে গেছে সুযোগ পেয়েছে, পদোন্নতির ক্ষেত্রে সুযোগ পেয়েছে, আর একটা অংশ চিরদিন বঞ্চিত থেকে গেছে। এই চিরদিনের যে একটা বঞ্চনা, দীর্ঘমেয়াদী একটা বঞ্চনা, সে ক্ষোভটা কিন্তু তৈরি হয়েছে এবং দুটি টার্ম ভোট দিতে পারেনি, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আমরা বিশ্বাস করি যুবকদেরকে ভোটাধিকার থেকে দূরে রাখলে মানুষকে, সেটা কিন্তু একটা স্থায়ী একটা ক্ষোভে পরিণত হয়। যে কোনো সরকার ভোটাধিকার থেকে যদি মানুষকে দূরে রাখা হয় সেটা কিন্তু ভালো লক্ষণ না, যেটা Bangladesh এর ক্ষেত্রে হয়েছে, হাসিনা সরকারের ক্ষেত্রে হয়েছে। যাই হোক, আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। আমরা চেষ্টা করব Bangladesh এর যে ঘটনাগুলি হচ্ছে সেগুলিকে মানুষের কাছে তুলে ধরা, বাট সেগুলি নিয়ে মানে ভাইরাল হওয়া, নিউজ মানে ভাইরাল না। যেমন এই যে আমি একটা দায়িত্ব নিয়ে কথা বলছি, ভিডিওটা খুব বেশি মানুষ দেখছে না, ভাইরাল হচ্ছে না। আবার যদি এই নিয়ে একটা হিংসা মানে হিংস্র কথা বলা শুরু করে দিই বা কোনোভাবে একটা জাতিগত একটা উস্কানিমূলক কথা আলোচনা শুরু করি, দেখবেন অনেক মানুষ এটাকে শেয়ার করে ভাইরাল করার চেষ্টা করবে। তো আমরা এখানে ভাইরাল হতে চাই না, আমরা চাই যে সময়টা কেটে যাবে। সারা এশিয়া মহাদেশে আপনারা দেখবেন শ্রীলঙ্কার ঘটনা, পাকিস্তানের ঘটনা, ব্রহ্মদেশের ঘটনা, মালদ্বীপের ঘটনা, এই যে Bangladesh এর ঘটনা, একের পর এক কিন্তু ঘটনা ঘটছে। এবং আপনারা দেখবেন এমন একটা যুবকদের মধ্যে কিন্তু এই ধরনের একটা উন্মাদনা পরিস্থিতি তৈরি হয়ে আছে, কখন কোথায় কি হবে সেটা বলা যায় না। অতএব যারাই ক্ষমতায় আছেন তারা সেগুলিকে যদি দায়িত্ব নিয়ে না দেখেন তাহলে কিন্তু পরিস্থিতি যে কোনো সময় যে কোনো জায়গায় বিগড়ে যেতে পারে। কারণ শ্রীলঙ্কা দেখলাম, পাকিস্তানে আমরা দেখলাম, Bangladesh এ দেখলাম, সর্বত্র একটা এশিয়া মহাদেশের সবগুলো দেশে কিন্তু উচ্ছৃঙ্খল পরিবেশ পরিবেশ চলছে। অনেকে বলছে আরব বসন্তের কথা বলছে, হ্যাঁ, তো আপনাদেরকে বুঝতে হবে সৌদি আরবেও কিন্তু একটা উন্মাদনা পরিস্থিতি চলছে। আপনারা দেখলেন গত ট্রাম্পের শাসনে আমেরিকাতে আমেরিকাতে সেই যেভাবে গণভবন দখল করেছিল, হোয়াইট হাউসে আমরা দেখলাম আমেরিকার মতো দেশে কি বলবেন, সেখানেও দেখলাম বিরোধীরা গিয়ে হোয়াইট হাউসে ঢুকে গেছে, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। যদিও আমেরিকা বলে কথা, সবগুলো ভিডিও ভাইরাল হয়নি, Bangladesh এর মানুষ সেটাকে ভাইরাল করেছে। তারা শেখ হাসিনা অন্তর্বাস নিয়ে, এটা জানি না শেখ হাসিনার নাকা অন্তর্বাস নিয়ে সেটাকে ফলাও করে প্রচার করছে। তাহলে এই মানুষগুলি চাইছে একটা সুন্দর ভারত, Bangladesh, সোনালী Bangladesh. আদৌ কি হবে? যারা প্রকাশ্যে ফেসবুকে এই অন্তর্বাস নিয়ে ছবি তুলে পোস্ট করছে, এটা ভাবা যায় না। এই ছাত্র এই ছাত্ররাই তারা দুদিন আগে মেয়েদেরকে নিয়ে আন্দোলন করেছে। যারা মেয়েদেরকে সম্মান করতে জানে না, মহিলাদেরকে সম্মান করতে জানে না, তাদের কাছ থেকে একটা সুন্দর সোনালী ভবিষ্যৎ এমন একটা Bangladesh কে আশা করা যায় আসলে? নাকি সে Bangladesh আগামী দিনে আরো খারাপ অবস্থার দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে? সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই আপনাদের বক্তব্য জানাবেন Bangladesh এ আগামী দিনে কী হতে যাচ্ছে, কি মনে করছেন, হ্যাঁ, তৃতীয় শক্তি যে উত্থান ঘটছে, যারা ক্ষমতায় আসছেন, যারা ইন্টারিম গভর্নমেন্ট যারা ক্ষমতায় আসছেন, অস্থায়ী গভর্নমেন্ট, তারা কি পারবেন Bangladesh টাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতেন? তারা কি ভারত থেকে ভারত আগ্রাসী মনোভাব নিয়ে কি পারবেন Bangladesh টা চালাতে? সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।